আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যই। উদ্দেশ্য হচ্ছে আমার ইবাদত করবে, এটাই আল্লাহ চান, এটাই আল্লাহ চান আমাদের কাছ থেকে। এবং আমরা দুনিয়াতে এসেছি, কোথায় যাব, কোন কারণে আমাদেরকে আসা করানো হয়েছে, কোথায় যেতে হবে, শেষ ঠিকানা কি, এটা আমাদের প্রতিটা মানুষকে উপলব্ধি করতে হবে এবং আখেরাতের জীবনকেই বেশি প্রাধান্য দিতে হবে। তবে দুনিয়াটাকে বাদ দিয়ে নয়, দুনিয়াটাকে বাদ দিয়ে নয়, দুনিয়াতেই আমাদেরকে আখেরাতের জায়গা করে নিতে হবে, দুনিয়াটাকে বাদ দিয়ে নয়। কারণ আমরা যখন সাগর পার হয় তখন আমরা নৌকা ব্যবহার করি, তেমনই আমাদেরকে দুনিয়াটাও ব্যবহার করতে হবে। দুনিয়াকে ব্যবহার করে আমাদেরকে আখেরাতের জায়গা করে নিতে হবে। এটা আমাদের প্রত্যেকেরই মনে প্রাণে বিশ্বাস রাখা দরকার এবং সেই মোতাবেক জানার পরে পরে কাজে করা দরকার। এই হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের পরিচয়। আল্লাহ তাআলা সূরা মুলক 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম আর তিনি পরাক্রমশালী বড় ক্ষমাশীল। তিনি কুন ফায়াকুন, তিনি যা ইচ্ছা করেন তাই হয়। সেই রবের আমরা বান্দা, সেই রবের আমরা হচ্ছি বান্দা। আর আমরা বান্দা হয়ে আমাদেরকে কি করণীয়, কি করতে হবে, আমরা সকলেই আমরা মোটামুটির ওপরে জানি। তো সেই মোতাবেক আমাদেরকে ঈমান আমল ঠিক করতে হবে। আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। আমরা কখনোই আমাদেরকে মনে দুঃখ কষ্ট, আমাদের একটা ইমানদারের কখনো মনে দুঃখ কষ্ট হতে পারে না। সাময়িক কোনো দুঃখ কষ্ট হলেও ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য আল্লাহ পুরস্কার রেখেছেন। এমন পুরস্কার রেখেছেন যে পুরস্কার চোখ কোনোদিন দেখেনি, অন্তর কোনোদিন কল্পনাও করতে পারেনি, অল্প কল্পনাও করতে পারেনি, এমন একটা পুরস্কার, শীতলকারী পুরস্কার, মহা পুরস্কার যে ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। তাই আমাদেরকে সকলকেই লক্ষ্য রেখে ঠিক করে, লক্ষ্যর দিকে ঠিক রেখে আমাদেরকে দুনিয়া, আমাদেরকে ঈমান আমল দুনিয়া থেকে আমাদেরকে সেভাবে আমাদেরকে অতিবাহিত করতে হবে এবং নিজে করতে হবে এবং অপরকে দাওয়াতের মাধ্যমে তাদেরকেও শিক্ষা দান সকলকে করতে হবে। বাল্লিগি ওয়ান্নি ওয়ালা আয়া, আল্লাহ রাসূল আমার, তোমরা যদি একটি কথা জানো অন্যকে পৌঁছিয়ে দাও, আমার একটা কথা জানা থাকলে তোমরা অন্যকে জানিয়ে দাও। কিন্তু কথা হতে হতে কথা হতে হবে আমাদের শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।